Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে হলো রবিবার, আর রবিবার সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে এখন চলে এসেছি ঘরটা একটু পরিষ্কার করতে। তো প্রত্যেকদিন আমি আগে চাটা খাই, তারপরে ঘরটর পরিষ্কার করি, কিন্তু আজকে ভাবলাম যে আজকে আগে ঘরটরগুলো পরিষ্কার করে নিই, তারপরে চাটা খাওয়া যাবে। কারণ আজকে আমাদের মাসির একটু তাড়া আছে, মাসি একটু তাড়াতাড়ি ঘরটর মুছবে। তো সেই জন্য ভাবলাম যে না, আমি আগে তাহলে বিছানা টিছানাগুলো তুলে নিই, কারণ ঘর বিছানা তোলার আগে যদি ঘর মুছে নেয় সেটা মুছে আমার মনে হয় কোনো লাভ হয় না। তো সেই জন্য মানে বাসি বিছানাটা আগে তুলে নেওয়াটাই ভালো। তো সেটাই তুলে নিলাম। আর তারপরে দেখো এই যে টেবিলটা গোছাতে এসেছি, আর বিশ্বাস করবে না, এই টেবিলটা দিনের মধ্যে যদি 50 বারও গোছাই না, 50 বার সেমভাবে এই টেবিলটাকে নোংরা হয়। মানে কি বলবো, সবার বাড়িতে এরকম একটা টেবিল থাকে বলো, মানে তুমি যতবার গোছাবে কোনো সময় ঠিকঠাক থাকে না, যতবার গোছাবে ততবার আরো বেশি করে নোংরা হয়। মানে এই টেবিলটা মানে কোনো সময় ঠিকঠাক আমরা রাখতে পারি না, জানো। মানে এই ধরো এখন গুছিয়ে গেলাম, এই 1-1.5 ঘন্টা পরে দেখবে আবার এটার এই জায়গার জিনিস ওইখানে, ওই জায়গার জিনিস ওইখানে, মানে এই হয়ে যায়। আসলে কি বলতো, এখানে আমার জিনিস থাকে, আমার বোনের জিনিস থাকে, প্লাস মায়ের জিনিস থাকে। এবার যার যখন যেটা লাগে সেটা নিয়ে নেওয়া হয়। এবার তারপরে ধরো তাড়াহুড়োর মধ্যে আছি, ধরো যেখান থেকে নিলাম সেখানেই হয়তো রেখে দিয়ে, না রেখে দিয়ে ধরো অন্য জায়গায় রেখে দিয়ে চলে গেলাম, মানে এই করতে করতে নোংরা হয়ে যায় জায়গাটা। তো যাই হোক, আমার এখানে পুরোপুরি ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, আর টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন একটু বসে জল টল খাই, তারপরে রান্নাঘরে যাব। আর আজকে তো বাড়িতে রান্না হচ্ছে ইলিশ মাছ। আজকে রবিবার, আজকে আসলে আমার রান্নাটা নেই, কারণ আজকে তো মাংস হচ্ছে না, তো মাংস হলে আমি রান্না করি। আর ইলিশ মাছটা মাই খুব সুন্দর করে, তো সেই জন্য মাই করছে ইলিশ মাছটা। আর এখানে সর্ষে ইলিশ হচ্ছে, এটার মধ্যে দইও দিয়েছে। তো এর আগে অনেকদিন আগে এই ইলিশের সর্ষে ইলিশটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মায়ের রেসিপিটাই শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, আর আমার এখনও চা খাওয়া হয়নি, আর মায়ের কিন্তু ইলিশ মাছ রান্না করা কমপ্লিট। তো এখনও খুব একটা বেশি বেলা হয়ও নি, এখন 11:30 মতো বাজে। তো ওই এখন চা খাবো আর ব্রেকফাস্ট করবো। আর এখানে দেখো, এখানে অঙ্কুশ আসার সময় আবার কচুর শাকও নিয়ে এসেছে, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে কালকে রাতেই বলেছিল যে আমি আজকে কচুর শাক খাবো। তো এই যে ইলিশ মাছ কিন্তু এখানে কমপ্লিট, আর এটার মধ্যে রাখা হয়েছে। আর এখানে মাথাগুলো আলাদা করে নেওয়া হয়েছে, মাথা দিয়ে কচুর শাক হবে। আর আজকে সকালে দেখো এই যে ফেনা ভাত করা হয়েছে একবারে। তো মা বললো যে তাহলে একবারে ভাত করি, মা তো ভাত খায় না, মা অন্য কিছু খাবে, মা রুটি খেয়েছে। তো আমি মাসি আমরা সবাই মিলে বললাম যে ঠিক আছে তাহলে আজকে অন্য কিছু খাবো না, কারণ ছাতুটা তো না খেতে ইচ্ছে করছে না, সে কবে থেকে একভাবে ছাতু ওটস এসবই খাই, ভালো লাগছে না খেতে। তো আমি বললাম ঠিক আছে তাহলে প্রেশারের ফেনা ভাত ঘি দিয়ে বাটার দিয়ে খাই। তো সেটাই খেলাম। খেয়ে দিয়ে ওই যে মা এখানে ওখানে মাছটা বাটছিল, আসলে ওই মাছটা আমি দেবো আমার শাশুড়ি মায়ের জন্য, তো সেটাই বেড়ে রাখলো মা। আর তারপরে দেখো এই যে স্নান করে পুজো দিতে চলে এসেছি। আর আজকে তো অমাবস্যা ছিল, তো সেই জন্য এখানে ঠাকুরকে একটু ভোগ দিয়ে পুজো দিলাম। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো এখন এই স্কিন কেয়ার করবো, ফ্রেশ ট্রেশ হবো, তারপরে অঙ্কুশ আসবে, অঙ্কুশ আসলে তারপরে আমরা খেতে টেতে বসবো। তাহলে চলো চুল টুল আঁচড়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার।
তো এই যে আমার স্নান হয়ে গেছে, তো এখন পুজো টুজো দেওয়া হয়ে গেল। তো আজকে তো যেহেতু অমাবস্যা, তো সেই জন্য একদম ঠাকুরকে অন্নভোগই দিলাম। তো আমাদের বাড়ির মন্দিরেও তো পুজো হয়, তো ওখানেই একবারে ঠাকুরমশাই ভোগটা বানিয়েছিল, তো সেটাই আমাকে দিয়েছিল, তো আমি সেটা দিয়ে এখানে পুজো দিলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু প্রসাদ নিয়ে তারপরে খেতে বসবো। তো খাবার দাবার মোটামুটি বাড়াই আছে, কারণ তখন মা মাছগুলো সব বেড়ে রেখেছে। আসলে ইলিশ মাছ এতটাই নরম, মানে রান্না করে মানে বাড়াটা খুবই ডিফিকাল্ট, মানে একটুই হাত এদিক থেকে ওদিক হলেই মাছ কিন্তু ভেঙে যায়, তাই না বলো? তো সব কিছু বাড়া আছে, তো এখন ওই ভাতগুলো বাড়ছে, ভাতগুলো বাড়া হলে তারপরে আমরা খেতে বসবো। আর অঙ্কুশও চলে এসেছে। আর আজকে জানো তো বাবা নেই, বাবা রায়গঞ্জে গেছে, বিকেলেই চলে আসবে। আর মৌলিও নেই, মৌলির আজকে বন্ধুর জন্মদিন আছে, তো ওর ওখানে ইনভাইট। তো দুপুরবেলা খাওয়ার মধ্যে একমাত্র আমি, মা আর অঙ্কুশ। তবে বাবা ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তো বাবার জন্যই অঙ্কুশ মেনলি ওই বাংলাদেশের ইলিশটা নিয়ে এসেছিলো। তো বাবা যাই হোক দুপুরবেলা খেতে পারলো না, তো রাত্রিবেলা খাবে, বাবার জন্য তুলে রাখা হয়েছে। তো চলো আমরা লাঞ্চ করতে বসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে দেখি মা কতদূর খাবার দাবারগুলো বাড়লো। আর আজকে মেনুটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে মেনুতে ছিল সাদা ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, তার সাথে ছিল কাঁকরোল ভাজা, তার সাথে ছিল সর্ষে ইলিশ, আর তার সাথে ছিল ঝিঙা দিয়ে মটরের ডাল। আর বিশ্বাস করবে না, মটরের ডাল খেতে আমি যে এত ভালোবাসি, মটরের ডাল শুধু আমি না, জানো তো বাড়িতে আমরা প্রত্যেকে মটরের ডাল খেতে ভালোবাসি। মানে আমাদের বাড়িতে দেখবে আমি ভিডিওতে দেখাই যে আমাদের বাড়িতে প্রায় দিনই কিন্তু মটরের ডালই হয়, মানে আমার খুব ভালো লাগে। আর মটরের ডালের মধ্যে মানে এমনিতে মানে শুধু শুধু মটরের ডালের থেকে এই যে ধরো ঝিঙে দিয়ে, থোর দিয়ে, তারপরে কাঁঠাল দিয়ে, বিভিন্ন রকম এটা ওটা দিয়ে খেতে না আরও বেশি ভালো লাগে। আর মটরের ডালটা আমার মা এত সুন্দর করে। আর আমি সত্যি কথা বলতে ডাল জিনিসটাই ভালোবাসি, মানে ডাল ছাড়া আমার একটু খেতে অসুবিধে হয়। আর তারপরে দেখো এই যে এখন ইলিশ মাছটা খাবো, তো ডাল দিয়ে কাঁকরোল ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, তো এখন ইলিশ মাছটা দিয়ে খাবো। আর কচুর শাক দিয়ে অল্প খেয়েছি, আমি খুব একটা কচুর শাক পছন্দ করি না, অঙ্কুশ খুব ভালোবাসে কচুর শাক, মানে ও যে কি ভালোবাসে কচুর শাক তোমরা বলে বোঝাতে পারবো না। মানে ও বাজারে কচু দেখলেই কিনে নিয়ে আসে, শিলিগুড়িতেও এরকম করতো জানো তো। আর আমি রান্না করতে পারতাম না, কি অবস্থায় পড়ে যেতাম আমি।
তো এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, তো এখন এসে বারান্দায় এসে একটু দাঁড়িয়েছি। তো এখানটাতে এত সুন্দর রোদ, তো ভাবলাম যে চুলটা একটু শুকিয়ে নিই। আজকে বেলা হয়ে গেছে তো স্নান করতে, চুলটা শুকাতে দেরি হয়ে যাবে। এখন মানে হেলান দিয়ে শুলে চুলটা এরকম ইয়ে হয়ে যায় আর শোকায় না, ওই জন্য ভাবলাম যে চুলটা একটু শুকাই। আর আজকে রোদের অতটাও তাপ নেই, বেশ মানে রোদটা উঠেছে সকাল থেকে, দুদিন ধরে বৃষ্টি হয়েছে তো রোদের তাপটা আজকে অতটাও নেই। আর আমার চুল জানো তো আগে এরকম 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 কার্লি ছিল, তারপরে ওই স্ট্রেটনিং স্মুথনিং করতে করতে অনেকটা মানে স্ট্রেট হয়ে গেছে, কিন্তু এখনও এই যে এই চুলগুলো এখনও এরকম কার্লি আছে। আগে বেশ কার্লি ছিল আমার চুল, মানে এরকম একদম এরকম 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 ছিল। হ্যাঁ, তো চলো মোটামুটি চুল আমার ঝরঝরে হয়ে গেছে, এখন ঘরে যাই, এবার গরম লাগছে রোদে।
আর তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে এই যে বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছে, আর দেখো আকাশটা কি সুন্দর লাল হয়ে আছে। তো আমি আর মৌলি একটু বাইরে এসেছিলাম, তো এখানে একটা দরকার ছিল, তো সেটা করে এখন এই যে বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে আবার এই যে অঙ্কুশের সাথে সন্ধ্যাবেলা বেরোলাম, একটু বাজারের দিকে যাচ্ছি, কারণ কালকে তো আবার সোমবার। তো এই সোমবারটাই ভেবেছি যে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি এগুলো দিয়ে ঠাকুরের কাছে পুজো দেবো। রোজ তো এমনি দিই, এমনি ভোগ দিয়ে পুজো দিই, তো আজকে ইচ্ছে হলো, তো ভাবলাম ঠিক আছে তাহলে যাই গিয়ে নিয়ে আসি। তো সেই জন্য এই যে ফলের দোকানে এসেছিলাম 5 রকমের ফল নিয়ে। তো 5 রকমের ফল নিয়ে তারপরে চলে গেলাম মিষ্টির দোকানে। আর তারপরে ভাবলাম যে ফুলটাও একবারে নিয়ে নিই, তো ফুলটাও নিয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে গুড়গুড়ির বাড়িতে এসেছি। তো গুড়গুড়ির বাড়িতে আসার পর গুড়গুড়ি আজকে মামির কাছে খাবে না, গুড়গুড়ি আজকে আমার কাছে খাবে। তো সেই জন্য এই যে গুড়গুড়িকে খাওয়াচ্ছিলাম, তো গুড়গুড়ি এটা সুজি খাচ্ছিল। তো চলো গুড়গুড়িকে খাওয়াই, আর তারপরে কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর দেখো এই যে এখানে মৌলিও এসেছে কিন্তু আমার সাথে। তো মা আসেনি আজকে, আমি আর মৌলি এসেছি। তো সন্ধ্যা থেকে ওকে এতটাই দেখতে ইচ্ছে করছিল, আমি বাজার থেকে এসে আনলাম না চল চল মৌলি আগে ঘুরে আসি, মানে কোনো রকমের জামা কাপড়টা ছেড়ে ওর সাথে আগে খেলতে এসেছি। তো এই যে দেখো কোথায় চলে যাচ্ছে।
Orange, blue, orange.
মামি আরেকবার বলতে বলো।
এ ফর কি হয়?
So nice picture. Mithi, আমিও তুই দেখ।
মিঠি, এ ফর কি?
কোলে নিতে একটু ভয় পেতাম, কারণ কি বলতো মিঠি, আমি ভাবতাম মিঠিকে যদি আমি আমার কোল থেকে দাদাস করে ফেলে দিই।
কি উঠবো?
এই বিদ্যা, আমি এত বলটা নিয়ে খেলি বিদ্যা।
উঠে কোথায় যাবো?
দে।
ও
আই মিঠির বল মিঠিকে দিয়ে দে। এই মিঠি শুয়ে পড়েছে, মিঠি রেগে গেছে। মিঠি, মিঠি, মিঠি ওকে মিঠি, ওইটা কে মিঠি?
সক্সটার সাথে জুতাটা
দাও কোকোনে।
এটা কি কি এটা?
বলো কটন, বলো।
পুই পুই পুই
এই যে, এই যে আমার হাতে নাও, এই যে এটা নাও, এটা নাও। এই কোথায় উড়ে গেল? আমাকে ডাকো না, বলো না, বলবে না দেখছি, বলো না একটু, না আমাকে ডাকো।
আমি ভয় পাচ্ছি না, আমাকে বলটা এসে দিচ্ছে।
ও
Thank you Mithi. পুই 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 দিব মিঠি, এটা দিব তোমাকে? ও নাও তাহলে। আচ্ছা
দাও।
পুই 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 পুই
তাও 20-20 বছরের বড় ঠিকই আছে। না দাও।
নাও দাও। কি
হয়েছে একটা। এই
মিথি নামাকে ডাকো। মিথি মানাকে ডাকো, মানাকে।
ইচ্ছে গামছা গায়ে দিয়ে মিঠির কম্বল নেই? নেই। ইস কি কষ্ট,
ও উঠতে পারছি না।
মিঠির কম্বল নেই, নেই নেই নেই।
ওর কথাগুলো ভালো রকম নেই বলে নাই নাও দাও নাও দাও।
হ্যাঁ মিঠির কম্বল নেই, তা খালি গামছা আছে। ও বাবা কি কষ্ট মিঠি।
মিঠিকে দিদি কি করেছিল?
কি কোথায় মেরেছিল মিঠি?
ও মিঠি
উঠে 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 দেখাবে দেখ কোথায় কোথায় মেরেছিল মিঠি দিদি। আর মিঠি চুতু কি করেছিল মিঠি?
এবার ওকে মারতে যাবে।
ই মা, মিঠি চুতু কি করেছিল মিঠি?
তারপর ওকে গিললো।
তো তোমরা তো দেখেই নিলে মিঠি বুড়ির কাণ্ড কারখানা সমস্ত। তো ওকে ওর সাথে থাকলে না মানে কিভাবে যে সময় পেরিয়ে যায় সত্যি বোঝা যায় না। তো চলো এখন আমরাও বাড়ি চলে যাব, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের আরও একটা জমজমাটি ভ্লগে। Tata, bye, good night.